হ্যালো বন্ধুরা, স্বাগত আমার নতুন চ্যানেলে Akash Entertainment-এ। তো আমি আজ দেখাতে চলেছি কি করে আপনারা বাড়িতে যে নষ্ট এলইডি লাইট যে আপনারা ফেলে দেন, এবার থেকে আপনাদের আর ফেলে দিতে হবে না। কারণ এরকম ধরনের এলইডি লাইট আপনারা যখন খারাপ হয়ে যায় তখন আপনারা ফেলে দেন, এবার থেকে আপনাদের আর ফেলে দিতে হবে না। এই যে এলইডি লাইটটা দেখছেন, এই লাইটটি নষ্ট হয়ে গেছে। তো আজ আমি আপনাদের সামনে এই লাইটটি ঠিক করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লাইটটি নষ্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি ফিলিপসের লাইট যেটা নষ্ট হয়ে গেছে। আপনাদের কারেন্টে দিয়েও দেখাবো যে লাইটটি জ্বলছে না, কী করে আপনারা রিপেয়ারিং করবেন সেটা দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কাজ করার সময় আমার কথা বলতে একটু অসুবিধা হবে, আপনারা কাজে ফোকাস করুন, কথা বলবো আমি কম, ঠিক আছে? তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমার কাছে এই ফিলিপসের এলইডি লাইটটি আছে যেটা সম্পূর্ণ খারাপ হয়ে গেছে। আমি কারেন্টে অন করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখুন, আমি কারেন্টটা অন করেছি, সামনেই হোল্ডার রয়েছে, হোল্ডারে আমি এখানে লাইটটি জ্বালিয়ে দেখাচ্ছি। দেখুন লাইটটি জ্বলবে না, দেখতেই পাচ্ছেন যে হোল্ডারের সঙ্গে লাইটটি লাগানো হয়েছে, তাও লাইটটি জ্বলছে না। এবারে আমি আপনাদের দেখাবো, লাইটটি জ্বালিয়ে দেখাবো, লাইটটি কিন্তু জ্বলছে না, ঠিক আছে? খারাপ আছে লাইটটি, আমি দেখাবো জ্বালিয়ে, ঠিক আছে? লাইটটি এখন খুলে নিচ্ছি কারেন্টের থেকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে যেটা আমাদের করতে হবে, এই প্রথমে যে প্লাস্টিকের ক্যাপটা আছে, এই প্লাস্টিকের ক্যাপটা আমাদের খুলতে হবে। তো চলুন খোলা যাক। একটু চাপ বা একটু মোচড় দিলেই লাইটের ক্যাপটা খুলে যাবে। চলুন খুলি। ভিডিওর সময় বেশি কথা বলবো না, কাজ একটু অসুবিধা হবে সেই জন্য, তাও আমি কথা বলে বোঝানোর চেষ্টা করবো। চলুন খোলা যাক। তো লাইটটা একটু এভাবে মোচড় দিলেই লাইটটা খুলে যাবে, ঠিক আছে? ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু বেশ এলইডি লাইট রয়েছে, ঠিক আছে? 1 2 3 4 5 6 6 1 7, সাতখানা এলইডি লাইট রয়েছে। এবং বন্ধুরা, আপনাদের একটি লাইট দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? লাইট জ্বালিয়ে আপনাদের লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন ভালো করে মন দিয়ে ভিডিওটি, ছবিটি বড় করে দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে 6টা এলইডি লাইটের মধ্যে 7 নম্বরটি দেখুন, ভালো করে খেয়াল করুন, একটি লাইট কিন্তু খারাপ হয়ে গেছে। দেখুন এই লাইটটি, এই যে এই লাইটটি পুড়ে গেছে, লাইটটি কেটে গেছে, সেই জন্য লাইটটি কিন্তু জ্বলছে না, ঠিক আছে? এই যে লাইটটি ভালো করে দেখুন মন দিয়ে, এই যে লাইটটি তাও কনফার্ম হওয়ার জন্য আমি আপনাদের লাইটগুলোকে মোটামুটি ব্যাটারি ডিসির মাধ্যমে ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে দেখাবো লাইটগুলো ঠিক আছে কিনা। 1 2 3 4 5 6 7, বাকি 7টা এলইডি ঠিক আছে কিনা আমি ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে টেস্ট করব। আপনারা চাইলে এখানে 3.7 ভোল্টের যে ডিসি ব্যাটারিগুলো হয় সেই ব্যাটারিগুলো দিয়েও আপনি ওই লাইটগুলোকে টেস্ট করতে পারেন। প্রথমে নর্মালি ব্যাটারিগুলোকে টেস্ট করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো লাইটটি এখানে বন্ধ করে দিচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই যে লাইটটি আছে, এই যে যেটা ভেঙে গেছে, এটাকেই আমাকে ঠিক করতে হবে। তো চলুন দেখি একটা ভিডিও চেষ্টা করে দেখি না হয়। তো বন্ধুরা, এখানে আমি একটি কৌটোর মধ্যে লাইটটি ঠেসে দিয়েছি যাতে লাইটটি পড়ে না যায় এবং ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে আপনাদের চেক করে দেখাতে পারি। চলুন চেক করে দেখাচ্ছি লাইটগুলোকে। এটা ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে আমি চেক করে দেখাচ্ছি। তো এই লাইটটি ঠিক আছে। 2 নম্বর লাইটটি চেক করি, এটাও প্রায় ঠিক আছে। 3 নম্বর লাইটটা দেখি, নেগেটিভ পজিটিভটা চেঞ্জ করে দেখি একবার। তো এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। এটা একবার চেক করে নিই, ইয়েস, এটাও ঠিক আছে। এবং এটা একবার দেখে নিই, নেগেটিভ পজিটিভ চেঞ্জ করে। এটা কি খারাপ নাকি? আরেকবার চেক করে নিই। ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা চাইলে 3.7 ভোল্টের ব্যাটারি দিয়েও চেক করে দেখতে পারেন। এটা ঠিক আছে, এটা কি ঠিক আছে? সন্দেহ আছে যথেষ্ট।
একটু ঘুরিয়ে নিই, ঘুরিয়ে চেক করলে দেখতে সুবিধা হবে। বন্ধুরা, মনে হচ্ছে এই লাইটটিও গন্ডগোল আছে, এই লাইটটিও কেটেছে এবং সাইডের এই লাইটটিও কেটেছে। এই লাইটটা পুরো বোঝাই যাচ্ছে এটা পুড়ে গেছে পুরো লাইটটি। এই লাইটটি কি খারাপ হয়েছে? এই লাইটটি মনে হয় খারাপ হয়েছে, অনেকবার চেক করলাম মনে হয় খারাপ হয়েছে। আর বাকিগুলো ঠিকই আছে মোটামুটি, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। লাইটটি ঢুকে যাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো মোটামুটি বোঝা যাচ্ছে যেখানে দুটো লাইট মোটামুটি খারাপ হয়েছে। আপনারা এই লাইটগুলো ঘরে বসেই ঠিক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই লাইটটাও ঠিক আছে মোটামুটি। এখন ভাবছিলাম বুঝি খারাপ হয়েছে, মনে হয় খারাপ হয়নি, ঠিক আছে লাইটটি। এবং এইটা দেখে নিই লাইটগুলো একটু করে চেক করে, দাগও রয়েছে একটু কালো মতো লাইটটা, সন্দেহ আছে লাইটটাকে, একটু ভালো করে দেখে না নিলে বোঝা যাবে না। তো বন্ধুরা, মোটামুটি যেটুকু দেখার চেক করা হয়ে গেছে। এখানে আপনার কিছুটা তো দেখতেই পেয়েছেন, এখানে একটু একটু জ্বলছে কিছু লাইট, দেখতেই পাচ্ছেন। পাওয়ার সাপ্লাই দিয়ে আমি চেক করছি লাইটগুলো।
মনে হয় এই লাইটটাই গন্ডগোল হয়েছে বন্ধুরা। আর যে লাইটটা দেখালাম পুড়ে গেছে, ওই দুটোই মনে হয় যতদূর সম্ভব গন্ডগোল হয়েছে। চলুন ওই দুটোকেই মোটামুটি ঠিক করা যাক। এটাই গেছে বন্ধুরা, এই লাইটটা গেছে খারাপ হয়ে, এবং তার সঙ্গে বলেছিলাম এই লাইটটা পুড়ে গেছে, ওটা একদমই গেছে, পুড়ে গেছে, আর এইটা কেটে গেছে। চলুন কি করা যায় আমি আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে কৌটো থেকে লাইটটা তুলে নিই, এটা বার করে নিই। তো বন্ধুরা যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে এই একটি ঘষুনি দিয়ে লাইটগুলোকে একটু ভালো করে ঘষে নিতে হবে। যে এই জায়গাটা ঘষে নিতে হবে, এই জায়গাটা ঘষে নেবেন। আপনারা চাইলে ব্লেড দিয়ে ঘষে নিতে পারেন জায়গাটা, এইভাবে, এই যে এইভাবে। এবং এই যে লাইটটা আছে যেটা খারাপ হয়েছে, এই খারাপ হয়ে যাওয়া লাইটটিকে আপনাদের তুলে দিতে হবে, এটা দিয়ে ঘষে তুলে দিতে হবে। তো চলুন ঘষে তুলে দিই। এভাবে একটু ফুটলেই লাইটগুলো মোটামুটি উঠে যাবে। এই দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আমি বড় করে দেখাচ্ছি ছবিটা একটু। তো বন্ধুরা এই দেখুন, এই জায়গাটা আমি ঘষে তুলে দিলাম, এই জায়গাটা এবং এই জায়গাটা, এই দুটো লাইট এখানে খারাপ হয়েছে। এখানে এবার হচ্ছে আমাদের কাজ হচ্ছে এই যে দুটো জায়গায় যে সোল্ডারিং আয়রন আছে না, সোল্ডারিং আয়রন দিয়ে এই দুটো জায়গায় আমাদের শর্ট করে দিতে হবে, ঝালাই করে সোল্ডারিং করে শর্ট করে দিতে হবে। তো চলুন ভিডিওটি দেখানো যাক, দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সোল্ডারিং করার আগে যে জায়গাটা সোল্ডারিং করবেন সেই জায়গাটা ভালো করে একটু ঘষে নিতে হবে, নাহলে কিন্তু সোল্ডারিং ওয়্যার লাগবে না, ঠিক আছে? যে জায়গায় সোল্ডারিং করবেন সেই জায়গাটা ভালো করে একটু ঘষে নেবেন। নিচে নেমে যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি, দেখুন কীভাবে একটু ঘষে নেবেন। যে জায়গাটা সোল্ডারিং করবেন সেই জায়গাটা একটু ঘষে নেবেন, ঠিক আছে? আমি লাইট দিয়ে দেখিয়ে দিচ্ছি তাও একটু, ঠিক আছে?
সোল্ডারিং করার আগে অবশ্যই ঘষে নেবেন জায়গাটা, নাহলে কিন্তু সোল্ডারিংটা লাগবে না। তো বন্ধুরা, এখানে সোল্ডারিং হয়ে গেছে, সোল্ডারিং হয়ে গেছে বলছি, ঘষে দিয়েছি। এবার আমি সোল্ডারিং করব, ঠিক আছে? লাইটটা অফ করে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো আমি সোল্ডারিং করব কোথায় দেখিয়ে দিচ্ছি, কোন কোন জায়গাগুলো, দু জায়গায় করব। একটা হচ্ছে ঠিক এই জায়গাটা, এই জায়গাটা, একটা হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সোল্ডারিং করার আগে এভাবে একবার টেস্ট করে নেবেন, এই যে কাজ করছে কিনা, ধোঁয়া বেরোচ্ছে কিনা। দেখছেন ধোঁয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছি হুড় হুড় করে। তো ওই জায়গাটা সোল্ডারিং ওয়্যারটা ঠেকাবেন, একটু ছুঁয়ে দেবেন, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। চলুন দেখাচ্ছি। তো বন্ধুরা, একটা কাজ এখানে হয়ে গেছে, এবার আরেকটা দেখাচ্ছি, এই জায়গাটা। তো বন্ধুরা, আশা করি হয়ে গেছে। আমি এখানে দেখি, এবার দেখছি কারেন্টের লাইটটা দিয়ে, মনে হয় কাজ হয়ে গেছে। আপনারা তার আগে ভালো করে একবার দেখে নেবেন, এইভাবে সোল্ডারিং করার আগে একবার ওয়্যারটা এবারে ঠেকিয়ে নেবেন পিনে, কীভাবে যাতে ধোঁয়া বেরোচ্ছে কিনা। দেখতেই পাচ্ছেন ধোঁয়া বেরোচ্ছে, ঠিক আছে, হয়ে গেছে কাজ। এবার দেখি কারেন্টটা দিয়ে আমি দেখছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি হালকা করে সোল্ডারিং করে দিয়েছি দুই জায়গায়। দেখুন, এখানে একটা করেছি, এই যে এখানে একটা করে দিয়েছি এবং এখানে একটা করে, দু জায়গায় সোল্ডারিং করে দিয়েছি। এবারে আপনাদের দেখাচ্ছি যে লাইটটা জ্বলছে কিনা। তো চলুন, এই ফিলিপসের লাইটটা জ্বলছে কিনা দেখুন। লাইটটা প্রথমে একেবারে অকেজো ছিল, এবার দেখাই এই হোল্ডারে লাগিয়ে। তো হোল্ডারে এটা আমি লাগাচ্ছি, দেখাচ্ছি দেখুন। তো লাগিয়ে দিয়েছি। এবারে আমি এখানে রেখে সুইচটা অন করছি, কারেন্টের সুইচটা, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, তখন লাইটটি জ্বলছিল না, আপনাদের সামনে দেখুন সামান্য একটু কাজ করেছি, লাইটটি জ্বলে উঠেছে, ঠিক আছে? তো আপনারা ঠিক এই নিয়মেই আপনারা লাইট ঠিক করতে পারবেন ঘরে বসে। এবার থেকে আপনাদের আর লাইট খারাপ হয়ে গেলে এরকম ফেলে দিতে হবে না, আপনারা লাইট ঠিক করতে পারবেন, ঠিক আছে? তো দেখুন লাইটটি ফিলিপসের লাইট, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন একেবারে সামনে, আমার সামনে লাইটটি আমি আপনাদের সামনে ঠিক করলাম লাইটটি, ঠিক আছে। তবে হ্যাঁ, সোল্ডারিং আয়রনটা সাবধানে ব্যবহার করবেন, তবে হ্যাঁ বেশি ঝালাই করবেন না, সামান্য একটু ওই শর্ট জায়গাতে ঝালাই করবেন এবং উঠে যাওয়া জায়গাগুলোতে, ফেটে যাওয়া জায়গাগুলোতে ছুরি দিয়ে বা কিছু দিয়ে, ধারালো কিছু দিয়ে তুলে দেবেন, ঠিক আছে, তুলে দেবেন। এবং দেখছি আবার জ্বালিয়ে জ্বলে কিনা আপনাদের সামনে। তো দেখুন লাইটটি একদম ওকে হয়ে গেছে, আপনাদের সামনে একেবারে জ্বলছে, ঠিক আছে। দেখুন খুব দারুণ। এখানে লাইট জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি সামনে আমার লাইটটি, দেখুন দারুণ জ্বলছে, তাই না? এই লাইটটাও বন্ধ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন হেভি জ্বলছে লাইটটা। তো সুইচটা অন অফ করে দিচ্ছি। তো দেখতেই পেলেন কত সহজে, কত ইসেতে আমি কম খরচে, কোনো খরচাই নেই বলতে গেলে, বিনা পয়সায় আমি লাইটটা সারালাম, ঠিক আছে। দেখলেন লাইটটি খুব সুন্দরভাবে জ্বলছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তবে হ্যাঁ, অবশ্যই আমরা এরকম নতুন নতুন ভিডিও আমি আনতেই থাকবো। দেখলেন এটা পুরো খারাপ লাইট ছিল, আমি একেবারে ঠিক করে দিচ্ছি লাইটটা। তো দেখবেন যখন কোনো হাতে বানানো জিনিস যখন আপনি নিজে ঠিক করবেন, দেখবেন জিনিসটি ব্যবহার করে কত আনন্দ পাবেন। একটা বাইরে থেকে বাজার থেকে কিনে আনা জিনিস ব্যবহার করে যতটা না আনন্দ পাবেন, একটা হাতে সারিয়ে যতটা আনন্দ পাবেন এর চেয়ে বেশি আনন্দ পাবেন হাতে যদি কোনো জিনিস সারান, সারিয়ে চোখের সামনে কাজ করেন, তারপর জিনিসটা ব্যবহার করলে এর আনন্দটাই আলাদা, মজাটাই আলাদা। নিজে হাতে কাজ করার মজাটাই আলাদা। বাজারের থেকে LED light সবাই কিনে লাগাতে পারে, কিন্তু হাতে কাজ করাটা একটা মজাই আলাদা। তো বন্ধুরা দেখুন, তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন এই লাইটটা আমরা কত সহজে আমি নিজে হাতে ঠিক করে দিলাম, আপনাদের সামনে একেবারে চোখের সামনে কাজ করে দেখালাম। আপনারা ঠিক এভাবেই কাজ করবেন, সাকসেস পাবেন একদম 100%, ঠিক আছে। এবার থেকে লাইট ফেলে না দিয়ে ঠিক এভাবেই আমার মতো ঘরে ঠিক করে নেবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আবার এরকম লাইট জ্বলবে, আগের মতো লাইট জ্বলবে, উজ্জ্বল লাইট দেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। নিজের হাতে কাজ করাটা মজাই আলাদা, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।